নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ এই যে সন্ধ্যাবেলায় আমি খিচুড়ি রান্না করব, তার জন্য এই যে নিয়ে নিয়েছি চাল আর ডাল। এটা হলো বুটের ডাল, মুগের ডাল, আর নিব হলো মসুরির ডাল। তিন প্রকার ডাল দিয়ে আমি আজ খিচুড়ি রান্না করবো। আর সবজিগুলোও কেটে নিয়েছি। সবজিতে আছে কুমড়ো, আলু, বেশি কিছু সবজি মানে খিচুড়িতে দেওয়ার মতো নয়, এই জন্য দিয়েছি কুমড়ো, আলু, বেগুন, আর এই যে একটা পেঁয়াজ, একটু রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি। সবজিগুলো এখন আমি এই যে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি যেভাবে খিচুড়িটা আজ রান্না করবো, এভাবে রান্না করে মানে রান্না করলে এত ভালো লাগে, এত টেস্টি লাগে না, অনেক ভালো লাগে। আর সব থেকে মানে বেশি আজকে স্পেশাল একটা জিনিস আমি খিচুড়িতে দেবো, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমি খিচুড়িতে একটা স্পেশাল জিনিস দেবো, আর এর জন্যই বেশি স্বাদ লাগে খিচুড়িটা। আমি এই যে এক পাকে খিচুড়িটা রান্না করবো, আর এই যে খিচুড়ি রান্না করবো কিন্তু আজকে প্রেশার কুকার, আর প্রেশার কুকারের খিচুড়ি সব থেকে বেশি ভালো লাগে। এই যে প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি, আর এই যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলেই দিয়ে দেবো তেজপাতা, শুকনো মরিচ আর জিরা ফোড়ন দিয়ে আমি আজকে রান্না করব। এই যে এখন দিয়ে দেবো আমি চাল ডাল একসাথে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দেবো। এই যে চাল ডাল আমি দিয়ে দিয়েছি, এখন সবজিগুলো দিয়ে দেবো। এই যে সবজিগুলো দেওয়া শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেলে আমি এই সবজি আর চালটাকে একটু ভালো করে একটু করে নেবো, মিশিয়ে নেবো আর কি। মিশিয়ে নিয়ে একটু পরিমাণ মতো জল দেবো। জলটা একটু বেশি করে দেওয়া লাগবে, কারণ খিচুড়িটা যেহেতু একটু মাখা মাখা করে করবো, সেই কারণে একটু জলটা পরিমাণ মানে একটু বেশি করে দেওয়া লাগবে।
আর এই যে যেটা বলেছিলাম যে আজকে একটা স্পেশাল জিনিস খিচুড়িতে দেবো, সেটা হলো এই যে আজকে শোস্টপার, মানে একদম নারকেল, কচি কচি নারকেল, ডাব নারকেল যেটা আর কি। তারপর দিয়ে দিলাম একটু সরিষার তেল। নারকেল দিয়ে এভাবে খিচুড়ি রান্না করলে খেতে অনেক মজা লাগে। তুমি বাবা
ওই চিকুন্ডি দেখছিলাম।
চিকু দেখছে? এই যে রান্না বান্না শেষ করে এখন একটু বসে আছি। আমার সোনা বাবা তো এখন ভাত খাবে, ওকে ভাত দেবো, আর তারপর ওর খাওয়ানো শেষ হয়ে গেলে তারপরে আমরা খাবো।
টুটু দুটু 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 টুটু
তো চলুন, এখানে যে সব কিছু নিয়ে বসে গেছি। আজকে বেশি কিছু রান্না করে নিই, শুধু খিচুড়ি। এই যে এখানে আছে আচার, অল্প একটুই বাকি আছে, আবার বানাবো। এটা হচ্ছে আমের টক ঝাল মিষ্টি আচার।
পুচু পুচু।
আর এই যে এখানে ওর জন্য একটা ডিম ভাজি করে নিয়েছি, আর আলু ভাজা, আর আছে লেবু। আর আমাদেরটা পরে খাবে না
না, আমি আলু ভাজা খাবো না। না, আলু ভাজা আমার পছন্দ না।
তাই।
আলু
এই যে খিচুড়ি, আমি এখন খিচুড়িটা বেড়ে নেবো। এই যে এখানে নারকেল দিয়ে খিচুড়ি রান্না করেছি।
গরম একটু ঘুমে।
ওকে একটু সবজি দিই বেশি করে। এই যে বাবা, তুমি কি আচার খাবে? তুমি কি হাত দিয়ে খাবে? তোমাকে কি আচার দেবো? আম দেবো না তেল দেবো?
তেল।
তেল।
হ্যাঁ, একটু আচারও দাও,
এই যে একটা আম দিলাম,
আমের আচার।
আর এই নাও তোমার ডিম ভাজিটা নাও। তুমি খাবে না আমি খাইয়ে দেবো?
আমি খাবো।
তাহলে খাও। এই যে ফাইনালি এখন আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে।
গরম।
কারেন্ট থাকতে এখন চার্জার ফ্যান নিয়ে চলে আসছে। হ্যাঁ খাও। আর এই যে মোনা খাক। আর এখন আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, একটু সবাইকে টাটা দিয়ে দাও তো।
টাটা।
আর রান্না কেমন হয়েছে একটু বলে দাও।
অনেক টেস্ট।
অনেক টেস্ট। বাবা দেখায় না, বাবা ডানার দেখাও।
কেন মরিচ ফেলতেছি?
ও আচ্ছা খাও, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।